আসসালামু আলাইকুম। আজ আজকে আমরা জীবনীশক্তি অধ্যায়ে লেকচার দুই নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা লেকচার দুইয়ে পড়ব। আজকে লেকচার দুই ডিসকাস করব। আমরা গত ক্লাসে লেকচার ওয়ানে জীবনী শক্তির বেসিক কথাবার্তা বা জীবনী শক্তি কাকে বলে, জিনিসটা কি, বা অধ্যায়টা পড়লে কি কি জানতে পারব, এবং সেখানে মোস্ট ইম্পর্টেন্ট ছিল যে ডিএনএ আরএনএ এর কিছু নাইট্রোজেন বেস, তারপর হচ্ছে এটিপিটা কীভাবে ছিল বা সহজ কথা এটিপিটা কি ছিল, সেগুলো বোঝানোর চেষ্টা করেছি। আর আজকের ক্লাসে আমরা এটিপির স্ট্রাকচার বা গঠন প্রণালী বা কীভাবে এটিপিটা তৈরি হয়েছিল, কোত্থেকে আসলো, বা এটিপি এডিপি এই যে শক্তি কণাগুলা জৈব মৌলগুলা কীভাবে তৈরি হয় তার স্ট্রাকচার নিয়ে আলোচনা করব। তারপর সালোক সংশ্লেষণ নিয়ে আলোচনা করব। ঠিক আছে? তাহলে আমি একটু আগে আমরা বইতে না গিয়ে আগে আমরা একটা স্লাইডে যাই, সাদা স্লাইডে হোয়াইট বোর্ডে যাই। সেখানে হচ্ছে আমরা এটিপির স্ট্রাকচারটা বা গঠন প্রণালীটা নিয়ে একটু আলোচনা করে আসি। হ্যাঁ, তাহলে সবাই একটু খাতা কলম নিয়ে রেডি হও, কীভাবে তৈরি হয় আজকে আমি সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। চলে আসছে আমাদের হোয়াইট বোর্ড। সবাই আশা করি আমার স্লাইডটা দেখতে পাচ্ছে বা হোয়াইট বোর্ডটা দেখতে পাচ্ছে। এখন আমরা শুরু করব। তাহলে আজকে আমরা কি শুরু করব, যে এটিপিটা কি, এটিপির পূর্ণরূপ আমরা যদি লিখি এই যে এটিপি, এই এটিপির পূর্ণরূপ কিন্তু আমরা সবাই জানি, কি জানি? অ্যাডিনোসাইন, অ্যাডিনো অ্যাডিনোসাইন ট্রাইফসফেট, ঠিক আছে? এটার পুনরূপ আমরা অ্যাডিনোসাইন ট্রাইফসফেট, ঠিক আছে? এখানে এই যে অ্যাডিনোসাইন ট্রাইফসফেট কীভাবে হইল আজকে আমরা সেটাই আলোচনা করব। তারপর আমরা আরও শক্তিকণা অনেকগুলো পড়েছি না, এ এম পি, তারপর একটা পড়েছি কি এ ডি পি। তাহলে এগুলা কীভাবে তৈরি হচ্ছে তার স্ট্রাকচার বা সেটা হচ্ছে আমরা আজকে আলোচনা করব। তার আগে আমি একটু তোমাদের সবাইকে মনে করিয়ে দিতে চাই, যারা আমার স্টুডেন্ট ক্লাসটি দেখছ তাদের সবাইকে মনে করে যায় যে আমি হচ্ছে তোমাদের যখন ক্লাস নিয়েছিলাম কোচিং এ, তখন হচ্ছে তোমাদেরকে আমি এটা বলেছিলাম যে হচ্ছে একটা ডিএনএ, তারপর একটা হচ্ছে আমরা কি আরএনএ। হ্যাঁ, এই দুইটা জিনিস কি ছিল পূর্ণরূপ শিখাইছে। এখানে আমাদের কিছু নাইট্রোজেন বেস থাকে বা নাইট্রোজেন ক্ষার থাকে, সেগুলোকে আমরা কি বলি? আহ একটা হচ্ছে অ্যাডিনিন, তারপর হচ্ছে থায়ামিন, তারপর হচ্ছে গুয়ানিন, সাইটোসিন, আর হচ্ছে ইউরাসিল। এখন তোমরা একটা কমেন্ট বক্সে সবাই লিখবা যে ইউরাসিল আমরা কোথায় দেখতে পাই আর হচ্ছে ইউরাসিল কোথায় দেখতে পাই না, ঠিক আছে? এটা কমেন্ট বক্সে সবাই লিখবা, ঠিক আছে? গেল। এবার দেখো এই যে আমরা জানি এই ডিএনএ আরএনএ যদি তৈরি হইতে চায় তাহলে আমাদের কি কি লাগে? আমাদের হচ্ছে তোমার নাইট্রোজেন বেস গুলা লাগে, তারপর হচ্ছে তোমার একটা ফসফেট গ্রুপ লাগে বা হচ্ছে ফসফেট গ্রুপ, তারপর তোমার পাঁচ কার্বন বিশিষ্ট রাইবোজ সুগার লাগে। এই যে আমি পাঁচ কার্বন বিশিষ্ট রাইবোজ সুগারের কথা বললাম না, এখন আমরা এই আজকে পাঁচ কার্বন বিশিষ্ট রাইবোজ সুগার দিয়েই অনেক কিছু শিখবো। তাহলে দেখো আমি এখন তোমাদের সামনে একটা স্ট্রাকচার আঁকি, পাঁচ কার্বন বিশিষ্ট রাইবোজ সুগার, তার মানে এখানে পাঁচ কার্বন বিশিষ্ট থাকবে। যদি একটা রাইবোজ সুগারের স্ট্রাকচার আঁকি সেটা হচ্ছে এরকম থাকবে, হ্যাঁ। এটা হচ্ছে এক নাম্বার কার্বন, এটা হচ্ছে দুই নাম্বার কার্বন, এটা হচ্ছে তিন নাম্বার কার্বন, আর এটা হচ্ছে তোমার চার নাম্বার কার্বন, আর এটা হচ্ছে তোমার পাঁচ নাম্বার কার্বন, ঠিক আছে? গেল। এখন ধরো আমি মনে করলাম যে এখানে এই এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, এই পাঁচ নাম্বার কার্বনের এখানে একটা নাইট্রোজেন বেস আছে তোমার অ্যাডিনিন। কি আছে? অ্যাডিনিন, ঠিক আছে, অ্যাডিনিন আছে, ঠিক আছে, মনে করলাম অ্যাডিনিন আছে। এবার দেখো কি হয়, তাহলে দেখো তো এই পুরো স্ট্রাকচারটা কি ছিল আমাদের? প্যান্টোজ সুগার বা রাইবোজ সুগার। কি ছিল? প্যান্টোজ সুগার বা হচ্ছে রাইবোজ সুগার। এখন দেখো আমরা সুন্দর করে শিখে ফেলি, রাইবোজ সুগার যেহেতু ছিল, তাহলে রাইবোজ সুগারে কি করছি, একটা কার্বনের সাথে আমরা একটা নাইট্রোজেন বেস অ্যাডিনিন যুক্ত করে দিছি। এখন দেখো কি হয়, তাহলে এই যে রাইবোজ সুগার ছিল, রাইবোসের সাথে আমি কি করছি, একটা অ্যাডিনিন যুক্ত করছি। অ্যাডিনিন। যখন আমি একটা রাইবোজ সুগারের সাথে একটা অ্যাডেনিন যুক্ত করব তখন তার নাম কি হবে জানো? তখন তার নাম হয়ে যাবে অ্যাডিনোসাইন। ওই যে আমরা অ্যাডিনোসিন ট্রাইফসফেট বলি না, এই যে অ্যাডিনোসিন, অ্যাডিনোসিনটা কিভাবে আসছে? আমরা মূলত জানি অ্যাডেনিন হচ্ছে একটা নাইট্রোজেন বেস, আর এই অ্যাডেনিনটাকে যদি আমি অ্যাডিনোসিন বানাইতে চাই তাহলে আমাদের কি করতে হবে? রাইবোজ সুগারের সাথে একটা অ্যাডেনিন যুক্ত করে দিতে হবে। যখন আমি রাইবোজ সুগারের সাথে একটা অ্যাডেনিন যুক্ত করবো একটা কার্বনের সাথে, তখন সেটা কি হয়ে যাবে? অ্যাডিনোসাইন। অ্যাডিনোসাইন। এবার দেখো আমরা এই অ্যাডিনোসাইনকে একটা নাম দিতে পারি জানো? অ্যাডিনোসাইনকে আমরা বলতে পারি নিউক্লিওটাইড। নিউ, এটা কিন্তু ইউ, হ্যাঁ, নিউক্লিও, নিউক্লিওটাইড, ঠিক আছে। এখন এই নিউক্লিওটাইডের সাথে যদি আমি একটা কি করি, একটা ফসফেট গ্রুপ যুক্ত করি তোমার, হ্যাঁ, একটা ফসফেট গ্রুপ যদি আমি যুক্ত করি তাহলে সেটাকে আমরা কি বলতে পারি জানো? সেটাকে আমরা বলতে পারি নিউক্লিওসাইড।
নিউক্লিওসাইড। তাহলে আবার বলি, তাহলে হচ্ছে আমরা কি বলবো, রাইবোজ সুগারের সাথে যদি অ্যাডেনিনটা যুক্ত করি তাহলে সেটা তৈরি হয়ে যাবে অ্যাডেনোসাইন। অ্যাডেনোসাইনটাকে আমরা নিউক্লিওটাইড বলতে পারি। এই নিউক্লিওটাইডটা পরবর্তীতে আমাদের ফসফেট গ্রুপের সাথে যুক্ত হয়ে কি তৈরি করবে, নিউক্লিওসাইড। এতটুকু ক্লিয়ার? ক্লিয়ার। এবার আমরা চলে যাই যে এটিপি, এডিপি, এএমপি কিভাবে হয়। দেখো এই যে পাঁচ নাম্বার গ্রুপটা আছে না আমাদের প্যান্টোজ সুগার বা রাইবোজ সুগারের, এই পাঁচ নাম্বার গ্রুপের সাথে যদি আমি একটা ফসফেট কণা বা ইনঅর্গানিক ফসফেট একটা আইপি যুক্ত করি, হ্যাঁ, তাহলে সেটা হয়ে যাবে একটা। যদি আমি একটা যুক্ত করি তাহলে সেটা হয়ে যাবে এএমপি, এএমপি। তখন আচ্ছা এই এটাকে যেন কি বলি আমরা সবাই বলো তো, কমেন্টে বলে দিও সবাই, ঠিক আছে? এই এটাকে আমরা বলি অ্যাডিনোসিন। অ্যাডিনোসিনটা কিভাবে আসছে সবাই কমেন্টে সুন্দর করে লিখে দিবা, আমি আশা করি আমার স্টুডেন্টরা লিখবে যে অ্যাডিনিন থেকে কিভাবে অ্যাডিনোসিনটা হয়েছে, ঠিক আছে? তাহলে এই টোটালটাকে আমরা বলি অ্যাডিনোসিন মনোফসফেট। কেন অ্যাডিনোসিন মনোফসফেট বলি? কারণ একটা ফসফেট যুক্ত হয়েছে, যদি একটা যুক্ত হয় তাহলে অ্যাডিনোসিন মনোফসফেট। এখানে যদি আমাদের আরেকটা ফসফেট কণা যুক্ত হয় তখন আমরা কি বলবো, A D P, adenosine diphosphate. যদি আরেকটা ফসফেট কণা যুক্ত হয় তখন আমি সেটাকে কি বলবো, অ্যাডিনোসিন ট্রাইফসফেট, অর্থাৎ কি এটিপি। এবার দেখো আমরা কিভাবে তৈরি করতে পারি। একটা এএমপি যদি থাকে, শুধু শুধু আমাদের ফসফেট গ্রুপের সাথে যদি কি হয় তোমার হচ্ছে একটা ইয়া যুক্ত হয়, তাহলে হচ্ছে কি, ধরে আমি লিখি ফসফেট গ্রুপ দিয়ে লিখলাম ফস, একটু সুন্দর করে লিখি, দাঁড়াও একটু নেই, দেখো পাঁচ কিন্তু ফসফেটের সাথে, অর্থাৎ কি যদি মাত্র একটা ফসফেট যুক্ত হয়, আমরা কি বলছি পাঁচ যদি একটা ফসফেট থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো এএমপি, ঠিক আছে? আর যখন এই এএমপি অর্থাৎ কি এএমপির সাথে ধরো আরেকটা ফসফেট কণা ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয়েছে, তাহলে সেটাকে বলবো আমরা এ ডি পি। আবার ধরো এই এডিপি, এডিপির সাথে তোমার আরেকটা ফসফেট যুক্ত হয়েছে, ঠিক আছে, তাহলে সেটাকে আমরা বলবো কি এটিপি। কি রে ভাই আমার কলম এরকম করে কেন? এ টি পি, ক্লিয়ার? তাহলে আবার দেখো এখানে আমাদের শুধুমাত্র এই যে এএমপি হওয়ার জন্য ফসফেট ছিল কয়টা, একটা, আর এডিপি হওয়ার জন্য ছিল ফসফেট কণা ছিল কয়টা, দুইটা, আর এটিপি হওয়ার জন্য কয়টা ছিল, তিনটা, কারণ এই যে এখানে ডাই, ডাইয়ের পরে একটা, তিনটা। ক্লিয়ার? ক্লিয়ার। এইবার যদি এতটুকু ক্লিয়ার হয় অ্যাডিনোসিন ডাইফসফেট ট্রাইফসফেট কেন হয়েছে, যদি একটা থাকে অ্যাডিনোসিন মনোফসফেট, দুইটা থাকলে অ্যাডিনোসিন ডাইফসফেট, তিনটা থাকলে অ্যাডিনোসিন ট্রাইফসফেট। ক্লিয়ার? ক্লিয়ার। এবার আমরা চলে যাই কিছু পদ্ধতি সম্পর্কে জানবো।
দেখো দেখো আমরা যখন এখানে যে কিছু বিক্রিয়া দেখলাম বা এটিপি তৈরি করলাম, এই যে আমরা, আচ্ছা আমরা তো একটা কথা জানি যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কি হয়। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া শর্করা জাতীয় খাদ্য হয়, সেটাকে আমরা সালোক সংশ্লেষণ বলি, একটা প্রক্রিয়ার নাম। ঠিক তেমন ভাবে তোমার যখন এটিপি তৈরি হবে তখন একটা প্রক্রিয়ার নাম আছে, সেই প্রক্রিয়াটাকে আমরা বলি ফটোফসফোরাইলেশন। এখন তোমাদেরকে আমি দুইটা জিনিস ক্লিয়ার করবো, একটা ফটোফসফোরাইলেশন, একটা হচ্ছে ডিফসফোরাইলেশন। সরি, ফটোফসফোরাইলেশন বলতে কি যে ফসফোরাইলেশন, একটা হচ্ছে ডিফসফোরাইলেশন। এখন তোমাদেরকে আমি দুইটা জিনিস ক্লিয়ার করবো, একটা ফসফোরাইলেশন, একটা ফটোফসফোরাইলেশন। ফটোফসফোরাইলেশন তো যদি আলোর উপস্থিতিতে হয় তাহলে ফটোফসফোরাইলেশন, আর যদি আলো ছাড়া হয় তাহলে ফসফোরাইলেশন। এখন তোমাদেরকে ফসফোরাইলেশন আর হচ্ছে ডিফসফোরাইলেশন বুঝাবো। দেখো আগে ফসফোরাইলেশন, যদি তোমার একটা এডিপি অ্যাডিনোসিন ডাইফসফেট এর সাথে যদি তোমার একটা ফসফেট কণা যুক্ত থাকে, ইনঅর্গানিক ফসফেট, তাহলে আমাদের কি তৈরি হবে? এটিপি। আর এই এটাকে আমরা নাম দিতে পারি কি, এটাকে আমরা নাম দিতে পারি হচ্ছে তোমার ফটো সরি ফসফোরাইলেশন। আর যখন এটা আমাদের ওই যে আলোক নির্ভর পর্যায়ে হবে, সালোক এখানে পড়বো, তখন সেটাকে বলবো ফটোফসফোরাইলেশন। ক্লিয়ার? ক্লিয়ার। আর শুধু আলো ছাড়া হইলে ফসফোরাইলেশন। আবার বলি, এটিপির সাথে যদি একটা ফসফেট কণা আলোর অনুপস্থিতিতে ঘটে তাহলে ফসফোরাইলেশন। ঠিক আছে, গেল। আর এবার হচ্ছে ডিফসফোরাইলেশন। ডিফসফোরাইলেশন কি হবে? তোমার এটিপি কে ভাঙবে, এটিপি কে ভাঙা তোমার কি তৈরি করবে? ধরো এটিপি থেকে আমাদের কি তৈরি করবে? এডিপি, আর এটা কি তৈরি করবে? ইনঅর্গানিক ফসফেট। ঠিক আছে, এটা তৈরি করবে। আর একটা জিনিস মাথায় রাখবা, এখানে হচ্ছে তোমার seven point three kilo calorie হচ্ছে তোমার কি তৈরি করে, কিলো ক্যালোরি হচ্ছে শক্তি জমা থাকে, কিলো ক্যালোরি। হ্যাঁ, এটা মাথায় রাখবা, এটা বইয়ে আছে। তাহলে আজকে এখন আমরা কি শিখলাম যদি আমরা একটু আবার রিয়েলাইজ করি, দেখো আজকে আমি শেখানোর ট্রাই করলাম যে তোমাদের এই যে এডিপি, এডিপি থেকে হচ্ছে নামটা শিখালাম, এটা স্ট্রাকচার যে হচ্ছে যে আমাদের পাঁচ কার্বন বিশিষ্ট কি হয়, আহ বোঝানোর ট্রাই করলাম, এই যে এটিপিটা বোঝানোর ট্রাই করলাম। এখান থেকে কি হয় তোমার এই যে পাঁচ কার্বন রাইবোজ সুগার, এটার সাথে কি হয় একটা অ্যাডেনিন যুক্ত হয়েছিল এখানে, এই অ্যাডেনিন যদি যুক্ত হয় সেই প্রক্রিয়াটা আমরা কি বলি? অ্যাডিনোসিন বলি। ঠিক আছে, অ্যাডিনোসিন বলি। অ্যাডিনোসিনকে আমরা নিউক্লিওটাইড বলি, পরবর্তীতে ফসফেট গ্রুপ যুক্ত হলে সেটাকে নিউক্লিওসাইড বলি। আর পাঁচ নাম্বার কার্বনে এখানে একটা ফসফেট যুক্ত হলে অ্যাডিনোসিন মনোফসফেট, দুইটা যদি যুক্ত হয় তাহলে হচ্ছে ডাইফসফেট, আর এই তিনটা যদি যুক্ত হয় তাহলে এটা অ্যাডিনোসিন ট্রাইফসফেট। ঠিক আছে, গেল। তারপর আমরা কি করলাম এখানে, তারপর হচ্ছে আমরা এখানে হচ্ছে এই যে এটা তো দেখলাম। তারপর আমরা দেখলাম কি ফসফোরাইলেশন আর একটা হচ্ছে ডিফসফোরাইলেশন বিক্রিয়া। এখানে ফসফোরাইলেশনটা কি ছিল? এডিপির সাথে যদি একটা ফসফেট কণা যুক্ত হয়, ইনঅর্গানিক ফসফেট, সেটাকে আমরা ফসফোরাইলেশন বলি। আর যদি তোমার এডিপি কে ভাঙি, ভাঙলো হচ্ছে আমাদের কি তৈরি হবে? এডিপি আর ইনঅর্গানিক ফসফেট যুক্ত হবে, সেটাকে আমরা ডিফসফোরাইলেশন বলি। আশা করি এতটুকু সবার ক্লিয়ার, যারা বুঝেছ। আর আমি কিছু প্রশ্ন তোমাদের কাছে চেয়েছি যে কিভাবে অ্যাডিনোসিন নামটা হয়েছে তার একটা বিক্রিয়া শর্টকাটে লিখে দিবা। তারপর হচ্ছে ফুল এডিপি, এডিপি, তারপর হচ্ছে এ এম পি, তারপর হচ্ছে এ টি পি, এগুলা ফুল ফর্ম গুলা তোমরা কমেন্ট বক্সে লিখে দিবা, ঠিক আছে? এবার আমরা চলে যাব মেন বইয়ে। আচ্ছা, আমরা একটু বইয়ে চলে আসছি। দেখো তো একটু বইয়ের দিকে যদি আমরা তাকাই, দেখো তোমাদেরকে হচ্ছে আমি এই যে এটা কি পড়াইছি এএমপি, তারপরে তোমাদের এডিপি এটাও পড়াইছি, তারপরে এটিপি এটাও পড়াইছি। তারপর দেখো এই যে ফটো ফসফোরাইলেশন বা সরি এখানে হচ্ছে ফসফোরাইলেশন, তারপর ডিফসফোরাইলেশন, মনে পড়ে কি কিভাবে পড়াইছি? ফসফোরাইলেশন কখন হয়? যখন হচ্ছে তোমার এডিপি আর হচ্ছে তোমার কি একটা ফসফেট কণা যুক্ত হয়ে তোমার এটিপি তৈরি করবে, তখন হচ্ছে ফসফোরাইলেশন। আর ডিফসফোরাইলেশন কখন হবে? যখন এটিপি থেকে আমার কি তৈরি হবে? এডিপি আর হচ্ছে তোমার কি একটা ফসফেট, একটা হচ্ছে ইনঅর্গানিক ফসফেট কণা, ঠিক আছে, গেল। তাহলে এগুলো একটু শিখে নেবে এখান থেকে। তারপরে দেখো এখানে আমাদের আরো কিছু কথা হতে যেটা বায়োলজিক্যাল কয়েন বলা হয় সেটা তো আমি আগের ক্লাসেই বলে দিয়েছি। এখন আমরা হচ্ছে মেইন টপিকে চলে যাব, আরেকটা টপিক, সেটা হচ্ছে সালোক সংশ্লেষণ, ঠিক আছে? সালোক সংশ্লেষণ জিনিসটা কি? দেখো, সূর্যালোকের উপস্থিতিতে যদি আমাদের কি হয়, সূর্যালোকের উপস্থিতিতে আমাদের শর্করাজাত খাদ্য তৈরি করবে কার্বন ডাই অক্সাইডের উপস্থিতিতে, তাহলে সেটা হচ্ছে সালোক সংশ্লেষণ। আর এখানে কি কি উপকরণ লাগে এগুলো আমরা পড়বো, এগুলা বোঝার জন্য আমরা আরেকটা সাদা স্লাইড নেই, সেখানে আমরা গিয়ে সম্পূর্ণটা বুঝে আসি, ঠিক আছে? আবার বুঝে এসে আবার আমরা বইটা দাগাই দিব, ঠিক আছে? তাহলে আমরা একটা আবার একটা স্লাইডে চলে যাই সাদা কাগজে। একটু আসতে লেট করছে, তোমরা সবাই দেখো। আর তোমরা কিন্তু ক্লাসগুলো মনোযোগ দিয়ে করিও, ঠিক আছে? আমি তোমাদের চেষ্টা করি যে আমি তোমাদের অফলাইনে যে ক্লাসগুলো নেই সেগুলো আবার হচ্ছে অনলাইনে ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি।
লোড নিচ্ছে। আচ্ছা, আমাদের চলে আসছে। দেখো, এখন আমরা শিখব সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস, ঠিক আছে? দেখো, সালোক সংশ্লেষণ কোথায় হবে? একটা উদ্ভিদ, যদি আমাদের এরকম একটা উদ্ভিদ থাকে, ঠিক আছে, এরকম একটা উদ্ভিদ যদি থাকে, এই উদ্ভিদের পাতার মেসোফিল টিস্যুতে, কোথায় থাকবে? পাতার মেসোফিল টিস্যুতে, পাতার মেসোফিল টিস্যুতে। এই পাতার একটা উদ্ভিদের এই পাতার মেসোফিল টিস্যুতে আমাদের কি করবে? সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা ঘটবে। কার উপস্থিতিতে? সূর্যালোকের উপস্থিতিতে। সূর্যালোকের উপস্থিতিতে পাতার মেসোফিল টিস্যুতে আমাদের কি ঘটবে? সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা ঘটবে। এখন এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার জন্য আমাদের কিছু উপকরণ দরকার, উপকরণগুলো আমি লিখছি, হ্যাঁ। এক নম্বরে আমাদের লাগবে আলো, দুই নম্বরে লাগবে ক্লোরোফিল, তিন নম্বরে আমাদের লাগবে হচ্ছে তোমার আহ কার্বন ডাই অক্সাইড, চার নাম্বার হচ্ছে পানি। তাহলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা সম্পূর্ণ হতে আমাদের কি কি উপকরণ লাগবে? আলো, কার্বন ডাই অক্সাইড, ক্লোরোফিল, পানি, ঠিক আছে? এখন আমি তোমাদের বিক্রিয়াটা লিখছি।
আচ্ছা, আমার বিক্রিয়া লেখা শেষ। এবার দেখো কি হয়েছে এখানে, ছয় অণু কার্বন ডাই অক্সাইড, বারো অণু পানি, আলো আর হচ্ছে ক্লোরোফিলের উপস্থিতিতে প্রভাবক হিসেবে কাজ করছে। আমাদের কি তৈরি করছে? গ্লুকোজ তৈরি করছে। আর উপজাত হিসাবে ছয় অণু অক্সিজেন, ছয় অণু পানি তৈরি করছে। তাহলে এই বিক্রিয়াটার মাধ্যমে আমাদের কি সম্পূর্ণ গেল? সালোক সংশ্লেষণ। আর যখন একটা উদ্ভিদের সালোক সংশ্লেষণ এই বিক্রিয়াটা সম্পূর্ণ হয়ে যায়, তখন দেখো উদ্ভিদ কি করতে পারে, তার শক্তি সঞ্চিত করে বা শক্তি তৈরি করে, পরবর্তী সে বৃদ্ধি হয়, তার ফল মূল হয়। যে ফলমূল হচ্ছে আমরা কি করি, আমরা আবার জীবরা খেয়ে জীবন ধারণ করি। তাহলে একটা সবুজ উদ্ভিদ যদি এই সালোকসংশ্লেষণ প্রক্রিয়া যদি না ঘটে, সে যদি শক্তি না পায়, সে যদি খাদ্য না পায়, তাহলে সে খাদ্য কীভাবে তৈরি করবে, সে কীভাবে বৃদ্ধি হবে, সে কীভাবে ফলমূল তৈরি করবে, আমরা কীভাবে বাঁচবো, তাই না? তাহলে যখন এই সালোকসংশ্লেষণ প্রক্রিয়াটা ঘটবে উদ্ভিদের ওই পাতায় মেসোফিল টিস্যুতে, তখন উদ্ভিদটা কি করবে, তার শক্তি উৎপন্ন করবে, বৃদ্ধি পাবে, তারপর সে ফলমূল দিতে পারবে, সেটা হচ্ছে আমরা খেয়ে আবার বাঁচতে পারব। বুঝতে পারছি এবার সালোক সংশ্লেষণ জিনিসটা? তাহলে এই সালোক সংশ্লেষণ জিনিসটা কিন্তু আমাদের পরিবেশের জন্য খুব খুব উপকারী এবং হচ্ছে পরিবেশের মধ্যে, ঠিক আছে, উদ্ভিদ করলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আমাদের অনেক উদ্দীপকে বা বোর্ড পরীক্ষায় আসে যে সালোক সংশ্লেষণের প্রক্রিয়ার গুরুত্ব তাৎপর্য বর্ণনা করো। তখন সেটা বর্ণনা করতে হলে তোমরা এই বিক্রিয়াটা দিবা, উপকরণ লিখবা, এগুলা লিখবা, তারপরে যে পাতা মেসোফিল সেই চিত্রটা আঁকতে পারো এঁকে টেকে, তারপর হচ্ছে নিজে তুমি যে আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো নিজের মতো গুছিয়ে লিখবা, তাহলে মার্ক পাবা ইনশাল্লাহ। ঠিক আছে? ঠিক আছে, তাহলে আমাদের সালোক সংশ্লেষণটা এতটুকু ক্লিয়ার, ঠিক আছে? এবার দেখো আমরা একটু চলে যাই সালোক সংশ্লেষণ। হ্যাঁ, এবার দেখো এই সালোক সংশ্লেষণ দুইটা ভাবে হয়, একটা হচ্ছে আলোর উপস্থিতিতে, একটা হচ্ছে আলোর অনুপস্থিতিতে, ঠিক আছে? এটা হচ্ছে আবার কে করছে জানো? বিজ্ঞানী ব্ল্যাকম্যান।
আসলে সরি, আমার ল্যাপটপটাতে চার্জ শেষ হয়ে গেছে। আমরা নেক্সট ক্লাস হচ্ছে আরো আলোচনা করব। তাহলে আজকে আমাদের এই পর্যন্ত থাক। জাস্ট আমি বলে দিই, বিজ্ঞানী ব্ল্যাকম্যান হচ্ছে সালোক সংশ্লেষ দুইটা পর্যায় করছে। একটা হচ্ছে তোমার আহ আলোক নির্ভর, আর একটা হচ্ছে তোমার আলোক নিরপেক্ষ। নিরপেক্ষ, ঠিক আছে। এই আলোক নিরপ- নির্ভর হচ্ছে তোমার কি আলো দরকার হয়, এটা হচ্ছে আলোক নিরপেক্ষ। এটাতে আলো প্রত্যক্ষভাবে দরকার হয় না, বা তাও পরোক্ষভাবে দরকার হয়, সেটা আমরা আরও ডিটেলসে জানব। ঠিক আছে, তাহলে আজকে আমাদের এই পর্যন্ত থাকুক, ঠিক আছে। সবাই হচ্ছে আজকে ক্লাসটি করব, আমার ল্যাপটপে চার্জ চলে গেছে, যেহেতু হচ্ছে আমি আমার আব্বু আম্মুর কাছে আসছি বাসায়, আমি আমার রুমে নাই। আমি যখন আবার হলে যাব তখন ক্লাসটা আরও সুন্দর মতো নিব, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই মনোযোগ দিয়ে করবা। আর সবাই কিন্তু দেখো আগের স্লাইডগুলা কীভাবে অ্যাডেনিন আসছে, বিক্রিয়াগুলো সব বোঝানো হয়েছে, ঠিক আছে, এটা পড়বা। আর আমি নেক্সট ক্লাসে আরও ডিটেলস একটু বইটা দাগাই দেবো আর পড়াই দেবো। হ্যাঁ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকিও।